এক গ্রামে বাস করত মোহন ও তার স্ত্রী সীমা। তাদের একটা মেয়েও আছে, নাম রিয়া। তাদের তিনজনের খুব সুখের সংসার। মোহন ছিল ড্রাইভার।
সীমা, শোনো তো, দরকার আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
আমার এখন থেকে কাজে যেতে হবে শহরে। প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
তবে কবে থেকে কাজে যাবে?
আজ রাতেই যাব। তুমি রিয়াকে নিয়ে সাবধানে থেকো।
বাবা, তুমি কবে আসবে? আর আমরা কি একাই থাকবো?
হ্যাঁ মা, চিন্তা করো না, আমি কিছুদিন পরেই ফিরে আসব।
ঠিক আছে বাবা। সেদিন রাতে মোহন তার কাজে শহরে চলে যায়। মোহন বলেছিল প্রতি সপ্তাহে সে বাড়ি ফিরবে, কিন্তু প্রায় দুই তিন সপ্তাহ চলে যায়, মোহন আর বাড়ি ফেরে না। মা, ও মা, বাবা যে আর ফিরল না, কোথায় গো বাবা, কবে আসবে?
আসবে মা, হয়তো কাজের অনেক চাপ, তাই আসতে পারছে না। তুমি কোনো চিন্তা করো না মা।
এই বলে সীমা আড়ালে গিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলে,
জানি না সে কোথায় আছে। আমাদের যে চলতে কষ্ট হয়, ঘরে যে কোনো বাজারও নেই। তার কি কখনো আমাদের কথা চিন্তা হয় না?
এভাবে প্রায় বছর খানিক কেটে যায়। সীমা অন্যের বাড়িতে কাজ শুরু করেছে। হঠাৎ একদিন রিয়া দৌড়ে এসে তার মাকে বলল, মা, ও মা, বাইরে আসো, দেখো কত বড় গাড়ি।
কই, চল তো দেখি।
রিয়া আর সীমা বাইরে আসতেই গাড়ি থেকে মোহন একটি ছোট্ট মেয়েকে নিয়ে নামলো। মা দেখো, বাবা এসেছে। বাবা, কোথায় ছিলে তুমি এতদিন?
তুমি কোথায় ছিলে? প্রায় এক বছর পর তুমি এলে। আর এই মেয়েটাকে?
আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি। আমি শহরে যেখানে কাজে গিয়েছিলাম সেখানে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম। মেয়েটি ছিল অনেক ধনী। এই বাচ্চাটি ওই মেয়েটির, কিন্তু সে রাখতে চায় না, তাই আমি তোমার কাছে নিয়ে এসেছি। তুমি ওকে নিজের মেয়ের মতোই বড় করে তুলো।
এইসব কথা শুনে সীমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, কিন্তু সে কিছুই বলেনি। বাবা, এই বড় গাড়িটা কার?
আমারই মা, শহরে আরো গাড়ি আছে আমার, যা অন্যরা ভাড়ায় চালায়।
ঠিক আছে বাবা, আমি ওকে অনেক আদর করব। এরপর থেকে রিয়া আর প্রিয়া মিলেমিশে থাকতে লাগলো। রিয়া প্রিয়াকে অনেক আদর করত। সারাদিন তারা একসাথে খেলতো, যখন যা চাইতো তাই পূরণ করার চেষ্টা করত।
বাবা, আমার খেলনা গাড়ি লাগবে আজকেই।
হ্যাঁ বাবা, তুমি ওকে খেলনা গাড়ি কিনে দাও।
রিয়া মা, তোমার তো কিছুই নেই।
না বাবা, তুমি বোনের জন্য গাড়ি নিয়ে এসো। সেদিন রাতে মোহন প্রিয়ার জন্য গাড়ি নিয়ে আসে। প্রিয়া খেলনা গাড়ি পেয়ে অনেক খুশি হয়।
Thank you বাবা, তুমি অনেক ভালো। দিদি দেখো গাড়িটা কত সুন্দর।
হ্যাঁ বোন, খুব সুন্দর হয়েছে। এই বলে তারা দুজনে খেলনা গাড়ি দিয়ে খেলতে লাগলো। আর পরদিন বিকেলে মোহন রিয়া আর প্রিয়ার জন্য খাবার আনে, কিন্তু তা দেখে প্রিয়া মোহনের হাত থেকে খাবারগুলো নিয়ে একাই খাওয়া শুরু করে।
মা প্রিয়া, এগুলো তোমার আর তোমার দিদির জন্য এনেছি, তোমরা ভাগ করে খাও, একাই খেও না।
মোহন আর কিছু না বলে রিয়ার জন্য আবার নিয়ে আসে। প্রিয়া তার খাবার খেয়ে রিয়ার কাছে যায়। খাবি বোন, নে খেয়ে নে। এই বলে রিয়া প্রিয়াকে খাবার দেয়। প্রিয়া রিয়ার কাছ থেকে নিয়ে খেতে লাগলো।
মা প্রিয়া, তুমি তো একটু আগেই খেলে, তারপরও দিদিরগুলো কেন খাচ্ছ?
থাক বাবা, ওকে খেতে দাও। তারপর দিন মোহন রিয়ার জন্য জামা নিয়ে আসে। তা দেখে প্রিয়াও দৌড়ে আসে। সে ভেবেছে বাবা হয়তো তার জন্য এনেছে।
প্রিয়া, তোমাকে তো আগের সপ্তাহেই জামা দিয়েছিলাম, তখন রিয়াকে দেইনি, তাই রিয়ার জন্য আজ এনেছি, তোমার জন্য আবার পরে আনবো।
প্রিয়া আর কিছু না বলে তার ঘরে চলে যায়।
বাবা আমাকে একটুও ভালোবাসে না, শুধু দিদিকেই ভালোবাসে।
এভাবে দিন কাটতে লাগলো। প্রিয়ার মনেও তার দিদির জন্য হিংসে তৈরি হচ্ছে। এমনই একদিন মোহন রিয়াকে বলল,
রিয়া মা, বাজারে মেলা বসেছে, চলো তোমাদের মেলায় নিয়ে যাই।
সত্যি বাবা, আজকে অনেক মজা হবে মেলায়।
হ্যাঁ যাও, তুমি প্রিয়াকে ডেকে রেডি হয়ে এসো।
আচ্ছা বাবা, আমি প্রিয়াকে ডাকছি। রিয়া প্রিয়াকে ডাকতে গিয়ে দেখলো প্রিয়া ঘুমাচ্ছে, তাই আর ডাকলো না। বাবা, প্রিয়া তো ঘুমাচ্ছে, তাই আর ডাকিনি।
আচ্ছা তবে প্রিয়া ঘুমাক, আমরা ওর জন্য কিছু নিয়ে আসবো।
মোহন ভাবল রিয়াকে প্রিয়ার ব্যাপারে সব কথা খুলে বলবে। এরপর মোহন রিয়াকে সব কথা বলল। তো কি হয়েছে বাবা, আমি ওকে আমার নিজের ছোট বোনই ভেবেছি আর সারা জীবন ভাববো।
বাহ, আমার মেয়ে তো অনেক বুদ্ধিমতী। এবার চলো তবে মেলায় যাই।
এরপর মোহন আর রিয়া দুজনে মেলায় যায় আর প্রিয়া ঘুম থেকে ওঠে।
দিদি, কই তুমি? মা প্রিয়া, রিয়া আর তোমার বাবা মিলে মেলায় গেছে।
তা শুনে প্রিয়া অনেক ক্ষেপে যায়। কিছুক্ষণ পর রিয়া আর মোহন চলে আসে। রিয়া প্রিয়ার হাতে খাবার দিতেই প্রিয়া সেগুলো ছুঁড়ে ফেলে দেয়। বোন, কি করলি এটা? আমি তোর জন্যই তো এনেছিলাম।
আমার কোনো কিছুই চাই না।
ঠিক তখনই গ্রামে চেঁচামেচি শুরু হলো যে কেউ তাদের বাড়ির পাশে থাকা কুয়োতে পড়ে মারা গেছে।
মা, তোমরা কিন্তু সেই কুয়োর কাছে যাবে না, সেখানে এক লোক পড়ে মারা গেছে। মা যে চলে গেছে, সে কি আর ফিরবে না? না মা, যে একবার মারা যায় সে কখনোই ফিরে আসে না।
তা শুনে প্রিয়া মনে মনে খুশি হলো আর রিয়াকে সেখানে ফালানোর বুদ্ধি করলো।
দিদি, চলো কানামাছি খেলি, আমি তোমার চোখ বেঁধে দিব।
ঠিক আছে, চল। এই বলে প্রিয়া চোখ বেঁধে দেয়। খেলার ছলে প্রিয়া রিয়াকে সে কুয়োর কাছে নিয়ে যায়। তখনই মোহন সেখানে চলে আসে।
আরে প্রিয়া, কি করছো? ওকে মারতে চাও নাকি?
হ্যাঁ, ওকে আমি ফেলে দিব। এরপর তুমি শুধু আমাকেই আদর করবে। তুমি শুধু দিদিকেই ভালোবাসো বেশি, আমাকে ভালোবাসো না।
আমি তোমাদের সমানভাবে আদর করি। তুমি রিয়া সৎবোন হওয়া সত্ত্বেও ও তোমাকে কত ভালোবাসে।
সৎ বোন মানে?
এরপর মোহন প্রিয়াকে সব কথা বলে যা তার থেকে লুকিয়ে রেখেছিল।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
তুই চিন্তা করিস না, বাবা আমাদের সমান আদর করে। এরপর থেকে সবাই মিলেমিশে থাকতে লাগলো।